তো এই যে ছোট আছে আবার বড় আছে, মিলানো। দেখি, আরে সাইজ রে ভাই, দেখি, বাহ বাহ, খুব সুন্দর সাইজ। তো ভিউয়ার্স আপনারাও আসতে পারেন।
তো ভিউয়ার্স, এই যে সেকেন্ড পার্ট নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হইলাম, খাসুরের দ্বিতীয় পার্ট। তো ইনশাল্লাহ দেখতে থাকেন।
খুব সুন্দর একটা জায়গা, এই বছরে প্রথম আসলাম এখানে। দেখেন কি পরিমাণের বাইচা। তো আমরা ঠিক এই যে খালটার পাশেই এই যে কস্তুরি নিয়ে ধরে বসছি, এই যে লাইভ হিট, এই যে দেখেন মাশাল্লাহ, মাছ তো সুন্দর, ধরতে তো খুব ভালোই লাগে, কিন্তু আমরা যেটা আশা করি যে খাসুর গেলে খুব ভালো সাইজের মাছ হবে, ওই সাইজের এখনো হয় নাই। তো আসছিলাম আজকে দেখার জন্য যে কি পরিস্থিতি, এখনো কি ওই সময়টা হয়েছে না হয় নাই। আর সবচেয়ে বড় কথা, আমার ভিউয়ার্সদের জন্য একটা আপডেট দেওয়ার দরকার ছিল যে কি পরিমাণের মাছ খাচ্ছে, কেমন খাচ্ছে খাসুরে, এটা দেখানোর প্রয়োজন ছিল। যে দেখেন টোপে টোপেই হিট হচ্ছে, বাট সাইজ আপনার যেরকম আশামূলক করেন আপনারা ওই রকম না, ছোট একটু। হ্যাঁ
নতুন শিকার এসেছে দুইটা একদম, আর আজকে জীবনে ফার্স্ট মাছ।
হ্যাঁ, ওই যে দেখেন, ওই যে দেখেন নৌকা, ওফ, এই যে দেখেন, এই যে নৌকা কি কি সুন্দর করে মানে তাঁবু বানায় নিছে।
ভাল লাগাইনি।
আর এই যে আমাদের বয়স্ক চাচা শিকারী, একদম পেকে পেকে লাল হয়ে গেছে দাড়িগুলা।
মাছ মারতে মারতে।
তো অনেক পুরনো অভিজ্ঞ শিকারী সে, মাশাল্লাহ। সে দেখেন একাই মাছ মারে, খুব সুন্দর। তো ইনশাল্লাহ দোয়া করবেন। এই যে দেখেন টোপটা কিভাবে নেয়,
এই যে লাইট।
বাহ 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 বাহ, দেখেন কত সুন্দর করে নিল। তো মিস হইল হিটটা, তো খাচ্ছে ভালো, খুব সুন্দর খাইতেছে।
দেখতে থাকেন,
দেখতে থাকেন, আরো দু একটা হিট দেখবেন ইনশাল্লাহ। এই যে দেখেন, এই টোপ দিল, বাহ বাহ বাহ। একটু সময় দেন, আগে যদি উঠে ফেলেন তাহলে খাইতে তো দিতে হবে, তাই না? এত তাড়াহুড়া করলে কি হবে বলেন? ধৈর্য ধরে ধরতে হবে মাছ। বাহ বাহ বাহ, এই যে লাইভ হিট, খুব সুন্দর সাইজ দেখি, তবে ছোট। দেখি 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 দেখি, হুম ঠিক আছে। তো ইনশাল্লাহ দেখতে থাকেন ভিউয়ার্স, আরও হিট হইলে আপনাদের দেখাবো। যদি দু একটা বড় মাছ হয় ওই আশাতেই আসা, যদি হয় ইনশাল্লাহ আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আর ওই যে দেখেন আরও অনেক নৌকা বসছে, হ্যাঁ ওই যে দেখেন আরও নৌকা বসছে, এই যে এখানেও বসছে। তো ইনশাল্লাহ আসলে হবে মাছ, তবে যেরকম সাইজ আপনারা আশা করেন হয়তো এরকম সাইজ হবে না, একটু সাইজে ছোট হবে। তো দেখতে থাকেন ইনশাল্লাহ, সঙ্গেই থাকেন আমাদের। দেখেন খুব ভালো সাইজের ট্যাংরা, এই বছর প্রথম খাসুরের মাছ, অসাধারণ সুন্দর, মানে কালারটা কি সুন্দর দেখেন মাশাল্লাহ। দোয়া করবেন আরো হিট যদি হয় আপনাদের দেখাবো, প্রত্যেকটা হিট দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ।
ও ভিডিও তো হইতেছে এক মিনিট সাতত্রিশ সেকেন্ড।
আমরা চলে যাচ্ছি, ওই যে ওইটা আমাদের ভাইয়ের নৌকা, মনির ভাই, এটা আমাদের নৌকা। তো এই যে মুক্তার ভাই, আর এই যে আপনাদের নিকৃষ্ট মনের একটা ভাই, আমি সবচাইতে খারাপ যারে ভাবেন এই ভাইটা হইলাম আমি। তো ইনশাল্লাহ এখন আমাদের যাওয়ার সময় এই যে আমাদের মাছগুলো আপনাদের দেখায় দেই। এই যে মুক্তার ভাই সারাদিনে মারলো এই যেগুলো, মাশাল্লাহ এক কেজির উপরে হবে।
ভাই রে সাইজ রে ভাই, ও দেখেন মাশাল্লাহ কত সুন্দর সাইজের পুঁটি, মন ভরে যাওয়ার মতো। তো ইনশাল্লাহ আমিও মারছি, আমি মারছি ভাইয়ের সাথে, আমি কখনোই পুঁটি মাছ ধরে পারি না, তো আমি মারছি যেগুলা, হ্যাঁ, প্লাস একটা আবার যে ট্যাংরা আছে, খুব সুন্দর ট্যাংরা। তো ভিউয়ার্স যদি কেউ আসতে চান খারশুর আসতে পারেন, তবে আমরা যে আশা করে আসি যে অনেক বড় বড় পুঁটি, এখনও ওই সময়টা হয় নাই। তো এই যে ছোট আছে আবার বড় আছে, মিলানো, হ্যাঁ মিলানো। যদি কেউ আসতে চান আসতে পারেন, কোনো অসুবিধা নাই। আর এত সুন্দর মানে জায়গা আসলে বলা, মানে দেখেন কত সুন্দর ওয়েদার এবং কত সুন্দর পরিবেশ, দেখেন, দেখছেন, মানে এক কথায় অসাধারণ। এই যে দেখেন একদম গ্রামের একটা ফিল পাবেন, যদি মাছ নাও পান, এই যে মুক্ত বাতাসটা, এটাই মাশাল্লাহ অনেক। হ্যাঁ, রিফ্রেশ মাইন্ডের একটা প্রয়োজন থাকে সবারই, তো যদি আপনারা আসেন সেই জিনিসটা উপভোগ করতে পারবেন। হ্যাঁ, তো আজকের মতো এখানেই শেষ। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।